এই যে Forex market, এখানে একটা কারেন্সির দাম কেন হঠাৎ করে ওপরে ওঠে বা নিচে নেমে যায়, এই যে প্রতিদিন এত ওঠানামা, এর পেছনের আসল চালিকা শক্তিটা কি? চলুন আজকের এই আলোচনায় আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি। তো মূল প্রশ্নটা হলো, একটা কারেন্সির ভ্যালু, মানে ধরুন ডলারের বিপরীতে টাকার দাম বা ইউরোর দাম বাড়বে না কমবে, এই সব ঠিক কিসের উপর নির্ভর করে? উত্তরটা কিন্তু অবাক করার মতো সহজ, আর এর মূল সূত্রটা অর্থনীতির একেবারে গোড়ার দিকেই লুকিয়ে আছে।
আসলে পুরো ব্যাপারটা দাঁড়িয়ে আছে অর্থনীতির খুবই বেসিক একটা চিরন্তন সূত্রের উপর। এই একটা নিয়ম যদি ঠিকমতো বোঝা যায়, তাহলে কারেন্সি মার্কেটের মূল চালিকা শক্তিটা অনেকটাই হাতের মুঠোয় চলে আসে। আর এই নিয়মটা বোঝার পদ্ধতিটাকেই বলা হয়
ফান্ডামেন্টাল অ্যানালিসিস। মানে এটা অনেকটা একটা স্পেশাল চশমার মতো, যেটা দিয়ে আমরা একটা দেশের অর্থনীতি, সমাজ আর রাজনীতির ভেতরের খবরগুলো দেখতে পাই। কারণ এই শক্তিগুলোই কিন্তু শেষ পর্যন্ত ঠিক করে দেয় যে ওই দেশের কারেন্সির দাম কোথায় গিয়ে দাঁড়াবে।
আরও সহজ করে যদি বলি, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস হল একটা দেশের ইকোনমিক হেলথ বা অর্থনৈতিক স্বাস্থ্যটা কেমন সেটা পরীক্ষা করা। ঠিক যেমন একজন ডাক্তার রোগীর রিপোর্ট দেখে তার স্বাস্থ্য সম্পর্কে ধারণা পান, একজন অ্যানালিস্টও একটা দেশের অর্থনীতির সব ভালো মন্দ দিকগুলো খতিয়ে দেখেন।
আর এই পুরো হেলথ চেকআপের মূলে কি আছে জানেন? আমাদের সবার পরিচিত সেই পুরনো বন্ধু, চাহিদা আর যোগান, মানে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড। অর্থনীতির প্রথম ক্লাসের কথা ভাবুন তো, যে কোনো কিছুর দামই তো নির্ভর করে তার চাহিদা আর যোগানের উপর। কারেন্সির বাজারও কিন্তু এর কোনো ব্যতিক্রম নয়।
এখন চাহিদা আর যোগানের এই নিয়মটা বোঝা তো খুব সহজ, তাই না? কিন্তু আসল চ্যালেঞ্জটা অন্য জায়গায়। কঠিন কাজটা হলো কোন কোন ফ্যাক্টর বা কারণ এই চাহিদা আর যোগানকে প্রভাবিত করছে সেগুলোকে একটা একটা করে খুঁজে বের করা আর বিশ্লেষণ করা।
ব্যাপারটাকে মজার ছলে এভাবেও কিন্তু ভাবা যায় যে কোন দেশের অর্থনীতি এখন টেলর সুইফটের নতুন গানের মতো সুপারহিট আর কোনটা একদমই চলছে না। এই পার্থক্যটা ধরতে পারাই কিন্তু আসল খেলা।
দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই সোজা। যখন একটা দেশের অর্থনীতি হিট থাকে, মানে ধরুন জিডিপি বাড়ছে, নতুন চাকরি তৈরি হচ্ছে, তখন কি হয়? তখন দেশি বিদেশি বিনিয়োগকারীরা সেখানে টাকা ঢালতে চায়, আর সেজন্য তাদের ওই দেশের কারেন্সি কিনতে হয়। ফলাফল, কারেন্সিটার চাহিদা একদম রকেটের গতিতে বেড়ে যায়। আর যখন অর্থনীতি দুর্বল, তখন ঘটে ঠিক তার উল্টোটা, চাহিদা আর বিনিয়োগকারীদের আস্থা দুটোই কমে যেতে থাকে।
আচ্ছা, থিওরি তো অনেক হলো, কিন্তু বাস্তব জীবনে ছোট বড় ঘটনাগুলো এই চাহিদা যোগানের খেলায় কিভাবে প্রভাব ফেলে, চলুন একটা সহজ উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝা যাক।
এই কারণ আর ফলাফলের চেনটা বোঝা কিন্তু খুব জরুরি। ধরুন ধাপ এক, একটা খবর আসলো যে দেশে বেকারত্বের হার বেড়ে গেছে। ধাপ দুই, এই খবরটার সাথে সাথে দেশের অর্থনীতি আর সরকারের মুদ্রানীতির উপর একটা নেতিবাচক প্রভাব ফেলবে, তাই না? আর এর ফাইনাল এফেক্ট কী হবে? ধাপ তিন, বিনিয়োগকারীরা দেশের ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তায় পড়বে আর স্বাভাবিকভাবেই ওই কারেন্সির চাহিদাটা কমে যাবে।
সুতরাং ফান্ডামেন্টাল অ্যানালিসিস মানে হল একটা দেশের অর্থনৈতিক গল্প বা স্টোরিটা পড়া। আর একজন সফল ট্রেডার বা অ্যানালিস্টকে সবসময় নিজেকে এই প্রশ্নটা করতে হয়, আজ বাজার ঠিক কোন দেশের গল্পটা সবচেয়ে বেশি মন দিয়ে শুনছে? কারণ ওই উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে থাকে মার্কেটের পরের চালটা।